Ration কার্ডের স্ট্যাটাস আমরা কিভাবে চেক করব অনলাইনে, সেটার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে food, F double O D. Enter দিলে যে ফার্স্ট লিঙ্ক আসবে সেই লিঙ্কে ক্লিক করব। সেই লিঙ্কে ক্লিক করার পর একটা এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিচের দিকে যে স্ক্রল করলে দেখা যাবে চেক, ডান দিকে একদম কোনার উপরের দিকে লেখা থাকবে check status of ration card applicant, sorry application. এখানে গিয়ে কয়েকটা ফর্ম নম্বর দেখা যাবে, অর্থাৎ এই ফর্মগুলো বিভিন্ন কাজের জন্য ব্যবহার হয়। যেমন ফর্ম থ্রি, যাদের ফ্যামিলিতে একদম কার্ড নেই তাদের জন্য এটা। ফর্ম ফোর, এটা শুধু তাদের জন্য যারা ফ্যামিলিতে কার্ড আছে অথচ দু একটা বাদ পড়েছে সেই জন্য। তারপরে এখানে যদি দুয়ারে সরকার থেকে করেন তাহলে এখানে বারকোড দেবে, সেই বারকোড দিয়ে চেক করতে পারেন, অথবা রেজিস্টার মোবাইল নাম্বার। তারপরে এখানে ক্যাপচার দিতে হবে, তারপরে সার্চ করবেন। সার্চ করলে নিচে দেখবেন এরকম একটা স্ট্যাটাস আসবে। প্রথমে অ্যাপ্লিক্যান্ট নেম, তারপরে যে মোবাইল নাম্বারটা দিলেন সেটা এখানে দেখাবে, তারপরে ফর্ম এন্ট্রি কবে হয়েছে, রিকমেন্ডেশন কবে হয়েছে, তারপরে অ্যাপ্রুভাল, তারপরে এটা ডিসপ্যাচ অফ প্রিন্টিং, অর্থাৎ কার্ডটা হয়ে যাওয়ার পর সেটিকে প্রিন্টিংয়ের জন্য পাঠিয়েছে কিনা। নিচের দিকে ভিউ কার্ড ডিটেলস দেখলে এখানে পাওয়া যাবে যে কার্ডে কোন ডিলার এবং কি ধরনের কার্ড হয়েছে, যেমন R K S Y two one, P H H, S P H H, double A Y এই ধরনের। তারপরে এখানে এফপিএস নেম অর্থাৎ ডিলারের নেম, তারপর রেশন কার্ড নাম্বার এবং যে নামে কার্ড হয়েছে সেটি। ডান দিকে একদম সবুজ কালার যেটা আছে ডাউনলোড, এখানে গিয়ে চাপ দিলে এই যে বর্তমান কার্ড এটি ডাউনলোড হয়ে যাবে।